মার হাতের সেই মাছের গ্রিল আজকে আমি আর মিস করব না। Sundarban,
Here I come.
Tiger ভাই শিকার। পুরাতন প্রেমের ভিডিও মাপে মাপে ভাইরাল হইতেছে রে ভাই।
এবার আমি হব আসল ভাইরাল।
এমন মধু শহরের কোনো ক্যাফেতে পাওয়া যায় না ভাই। আরে দেশের বিখ্যাত বাঘের কি অবস্থা ভাই! তুই পালায় এসে আমার লাইফ পাল্টায় দিছস, আর ঢাকা আসিস না।
তুই যদি আবার ঢাকায় ফিরে আসিস, শিং দিয়া তোর ভুঁড়ি বাইর কইরা ফেলুম।
তোকে খাইয়া ফেলা আমার 2 সেকেন্ডের কাজ। তুই থাক তোর, আমি এখানেই ভালো আছি।
তোকে দেখে নিব।
যত সব ছাগল পাগল।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বেল আইকনটা প্রেস করুন আর শেয়ার করুন।